ভাঙড় কলেজের ছাত্রছাত্রীরা, আমাদের ভাই বোনেদের অপমান করতে চাইছে। আমি তীব্র নিন্দা করছি এই ধরনের নোংরামির। এই ছবিটা এক বছর আগে বাংলাদেশের কোনো একটা অনুষ্ঠান থেকে এই ছবিটাকে ধার করে সেটা ভাঙড় কলেজ বলে চালিয়ে দেওয়া হচ্ছে। এটা অত্যন্ত লজ্জাজনক এবং অত্যন্ত নিন্দাজনক। এবং বিশেষ করে এই ভাঙড় কলেজ সম্পর্কে যারা বিভিন্ন ধরনের কথা বলে, এখানে নাকি ছাত্রছাত্রীরা নাকি ড্রিঙ্ক করে, এখানে ছাত্রছাত্রীরা নাকি নানান ধরনের কথাবার্তা বিরোধীরা যারা বলছে তাদেরকে তীব্র নিন্দা করছে। আপনার ঘরেও সন্তান আছে, আপনার ঘরে ছেলে আছে, আপনার ঘরে মেয়ে আছে, কিন্তু এইভাবে ছাত্রছাত্রীদের অসম্মান করা, এটা আমরা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে, রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা করছি এবং তীব্র ধিক্কার জানাচ্ছি। এটা অত্যন্ত লজ্জাজনক এবং অত্যন্ত অত্যন্ত গহীন কাজ। যুব সমাজকে আঘাত দেওয়া, ছাত্র সমাজকে আঘাত দেওয়া, এটা একটা চরম অন্যায় বলে আমি মনে করি। যারা এই নোংরামিগুলো করছেন অবিলম্বে বন্ধ করুন, কারণ এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে যেভাবে ছড়ানো হচ্ছে এটা অত্যন্ত গৃহীত কাজ। এবং ভাঙড়ের ১ নম্বর ব্লকে একটা ব্যান্ড ছিল, সেই ব্যান্ডটা এখন আপাতত ফ্লপ হয়ে গেছে, ব্যান্ডটা বাজারে আর চলছে না। সেই ব্যান্ডগুলো নানান ধরনের কথাবার্তা বলছে। আমি তাদেরকে বলবো যে পরনিন্দা করে পরচর্চা করে খুব বেশি লাভ নেই, এটা আমি অনুরোধ করব। কারণ এই ধরনের নোংরামি না করে একটু চুপচাপ বসে থাকা ভালো। দলকে ক্ষতিগ্রস্ত করে দলের খেয়ে ১৩ থেকে ১৮, ১৯, ২০, ২১ পর্যন্ত এমন খাওয়া খেয়েছেন গলা পর্যন্ত পৌঁছে আছে। শুধু নিজে খাননি, নিজের বাপকে খাইয়েছেন, নিজের ভাইকে খাইয়েছেন, সকলার খাইয়েছেন। আচ্ছা, সকলকে প্রথমেই ধন্যবাদ জানাই। শুভ সন্ধ্যা। আমি সমস্ত ভাঙড়, ক্যানিং সহ আমাদের দক্ষিণ ২৪ পরগনা জেলা এবং সারা বাংলায় আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক আছেন আর সাধারণ মানুষ আছেন, আমি সকলকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আজকে লাইভ করার মূল উদ্দেশ্য এইটাই যে আগামী ২১শে ডিসেম্বর কেন্দ্রের জনবিরোধী নীতি এবং বিশেষ করে সেন্ট্রাল ইলেকশন কমিশন তার যে মরণ নীতি নিয়ে গোটা বাংলার মানুষের ভোট চুরি করার জন্য, তাদের অধিকারটাকে কেড়ে নেওয়ার জন্য এবং বাংলার সাধারণ মানুষকে হেনস্থা করার জন্য, রাস্তায় দাঁড় করানোর জন্য যে পরিকল্পনা নিয়েছে, যে চক্রান্ত, সেই চক্রান্তর প্রতিবাদে ২১শে ডিসেম্বর ভাঙড় ১ নম্বর ব্লকের চন্দনেশ্বর ২ গ্রাম পঞ্চায়েত মুন্সির মাঠে তিনটে জিপি, তারদা, চন্দনেশ্বর ২ এবং সাকসার, এই তিনটে গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এক বিরাট প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে। আমি তিনটি অঞ্চলের যারা অঞ্চলের কমিটির সদস্য আছেন, বুথ কমিটির সদস্য আছেন, তৃণমূল যুব কংগ্রেসের ছেলেরা যারা আছেন, আমাদের বিধানসভা কমিটির যারা সদস্য আছেন, মহিলা তৃণমূল কংগ্রেসের যারা আছেন এবং বিশেষ করে আমাদের জনপ্রতিনিধি যারা আছেন, আমি সকলকে অনুরোধ করব আমাদের তিনটে অঞ্চলের সর্বশক্তি দিয়ে এই জমায়েতটা করতে হবে। কারণ আপনারা জানেন সকলেই যে একদিকে কেন্দ্রীয় সরকারের যে গভীর চক্রান্ত, সাম্প্রদায়িক দাঙ্গাবাজ BJP যেভাবে গোটা দেশ জুড়ে সংখ্যালঘুদের উপর নারকীয় তাণ্ডব চালাচ্ছে এবং সঙ্গে সঙ্গে কিছু মৌলবাদী শক্তি যারা ধর্ম বর্ণের নাম করে বিভিন্নভাবে মানুষকে বিভাজন করার যে চক্রান্ত করছে, কেউ মন্দিরের নামে, কেউ মসজিদের নামে, কেউ গির্জার নামে মানুষকে বিপদে পরিচালিত করার চেষ্টা করছে, সেই সমস্ত চক্রান্তিকারীদের বিরুদ্ধে এবং বিশেষ করে দাঙ্গাবাজদের বিরুদ্ধে এবং সামনে ২০০০ সাল নির্বাচনকে সামনে রেখে বাংলার মানুষের বোকা বানানোর যে তারা মেশিন তৈরি করেছে, এই সমস্ত বিষয়ের বিরুদ্ধে ২১শে ডিসেম্বর তৃণমূল কংগ্রেস এক ঐতিহাসিক প্রতিবাদ সভা করতে চলেছে এই তিনটি অঞ্চলের নেতৃত্বে। এবং বিশেষ করে যারা তৃণমূল কংগ্রেসকে যারা সমালোচনা করে, যারা ক্যানিং পূর্বে ভোটে দাঁড়ানোর চেষ্টা করে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে তাদেরকে, এবং যারা বিশেষ করে যারা ক্যানিং পূর্বে ভোটে দাঁড়ানোর স্বপ্ন দেখে তাদেরকে একটু অন্তত ২১ তারিখে বেলা ৩টে আমাদের ফেসবুক লাইভে নজর রাখার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমরা নিশ্চিতভাবে মনে করি যে এই তিনটে জিপিতে যে ধরনের জমায়েত হবে, কোনো বিধানসভা কেন, এখানে যারা এই জেলার যারা বিরোধী, CPM বলি, কংগ্রেস বলি, BJP বলি কিংবা ISF বলি, এরা এক একটা দল যারা আছে, এরা গোটা জেলার সেই জমায়েত করার ক্ষমতা ওদের নেই। সেটা বাংলার মানুষের সামনে লাইভের মাধ্যমে আমরা আগামী দিনে তুলে ধরব। আর বিশেষ করে গত কয়েকদিন আগে যুবভারতী ক্রীড়াঙ্গনে সল্টলেকে যে ঘটনাটা ঘটেছে, আমরা সত্যিকারে খুবই দুঃখিত। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, তিনি রাজধর্ম পালন করেছেন এবং এটাকে নিয়ে একজন প্রাক্তন জাজ সাহেব এবং সঙ্গে আরও কয়েকজনকে নিয়ে একটা টিমও তৈরি করেছেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটা সিটও তৈরি করেছেন। রাজধর্ম পালন করতে কিভাবে হয়, কিভাবে করতে হয়, এটা BJP র যারা নেতা আছেন, উত্তরপ্রদেশ বলি, মধ্যপ্রদেশ বলি, রাজস্থান বলি, তাদেরকে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অন্তত শিখতে বলবো। এবং ৭২ ঘন্টার মধ্যে যে অ্যাকশন যেভাবে সরকার নিয়েছে, আমরা তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। একজন দক্ষ প্রশাসক, একজন দক্ষ নেত্রী, সেটা আরেকবার প্রমাণিত হলো। আপনি উত্তরপ্রদেশে যাবেন, বুলডোজার দিয়ে চাপা দিয়ে মেরে দিচ্ছে একটার পর একটা, দিনে দুপুরে রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে। সেখানকার ডবল ইঞ্জিনের সরকার এই ধরনের কোনো সিদ্ধান্ত নিতে পারে না। কিন্তু বাংলায় কোনো ঘটনা ঘটলে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তার অ্যাকশন নেয়, এটা একটা নজির বলে আমরা মনে করি। আমি বিশেষ করে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যারা আছেন, আমরা তাদের বলবো, গত পরশুদিন আমরা যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্তগুলিকে কার্যকরী করা প্রত্যেকের, এটা সকলের দায়িত্ব। কারণ আমরা যাদের বিরুদ্ধে লড়াই করছি তাদের হাতে একটাই অস্ত্র আছে, ধর্ম। ধর্মের মধ্য দিয়ে মানুষকে বিভাজন করা, আর দ্বিতীয় কোনো অস্ত্র নেই। উন্নয়ন করতে গেলে তৃণমূল কংগ্রেস, রাস্তা করতে গেলে তৃণমূল কংগ্রেস, টিউবওয়েল করতে গেলে তৃণমূল কংগ্রেস, সামাজিক পরিষেবা দিতে গেলে তৃণমূল কংগ্রেস, গ্রামে একটা ট্রান্সফরমার পড়ে গেলে সেখানে দিতে গেলে তৃণমূল কংগ্রেস। আর বিশেষ করে যারা বিধায়ক হয়েছেন এখান থেকে, যে দলটির নাম বলতে আমার ঘৃণা হয়, তারা শুধু ধর্মের মাধ্যমে বিভাজন তৈরি করে জাতপাতের দোহাই দিয়ে হুগলি থেকে হোমিওপ্যাথি ডাক্তারের মতো মাঝে মধ্যে এসে এখানে উস্কানি দিয়ে এই ভাঙড়ের ক্ষমতা তারা আগামী দিনে দখল করতে চাইছে। এবং আমি অবাক হলাম, গতকাল ভাঙড় কলেজের যে দুদিন ধরে যে নবীনবরণ উৎসব হলো, সেখানে বাংলাদেশের একটা ভিডিও সেইটাকে পোস্ট করে কিছু কিছু অপদার্থ তারা বিভিন্নভাবে ভাঙড় কলেজের ছাত্রছাত্রীরা, আমাদের ভাই বোনেদের অপমান করতে চাইছে। আমি তীব্র নিন্দা করছি এই ধরনের নোংরামির।
এই ছবিটা এক বছর আগে বাংলাদেশের কোনো একটা অনুষ্ঠান থেকে এই ছবিটাকে ধার করে সেটা ভাঙড় কলেজ বলে চালিয়ে দেওয়া হচ্ছে। এটা অত্যন্ত লজ্জাজনক এবং অত্যন্ত নিন্দাজনক। এবং বিশেষ করে এই ভাঙড় কলেজ সম্পর্কে যারা বিভিন্ন ধরনের কথা বলে, এখানে নাকি ছাত্রছাত্রীরা নাকি ড্রিঙ্ক করে, এখানে ছাত্রছাত্রীরা নাকি নানান ধরনের কথাবার্তা বিরোধীরা যারা বলছে তাদেরকে তীব্র নিন্দা করছে। আপনার ঘরেও সন্তান আছে, আপনার ঘরে ছেলে আছে, আপনার ঘরে মেয়ে আছে, কিন্তু এইভাবে ছাত্রছাত্রীদের অসম্মান করা, এটা আমরা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে, রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা করছি এবং তীব্র ধিক্কার জানাচ্ছি। এটা অত্যন্ত লজ্জাজনক এবং অত্যন্ত অত্যন্ত গহীন কাজ। যুব সমাজকে আঘাত দেওয়া, ছাত্র সমাজকে আঘাত দেওয়া, এটা একটা চরম অন্যায় বলে আমি মনে করি। যারা এই নোংরামিগুলো করছেন অবিলম্বে বন্ধ করুন, কারণ এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে যেভাবে ছড়ানো হচ্ছে এটা অত্যন্ত গৃহীত কাজ। এবং ভাঙড়ের ১ নম্বর ব্লকে একটা ব্যান্ড ছিল, সেই ব্যান্ডটা এখন আপাতত ফ্লপ হয়ে গেছে, ব্যান্ডটা বাজারে আর চলছে না। সেই ব্যান্ডগুলো নানান ধরনের কথাবার্তা বলছে। আমি তাদেরকে বলবো যে পরনিন্দা করে পরচর্চা করে খুব বেশি লাভ নেই, এটা আমি অনুরোধ করব। কারণ এই ধরনের নোংরামি না করে একটু চুপচাপ বসে থাকা ভালো। দলকে ক্ষতিগ্রস্ত করে দলের খেয়ে ১৩ থেকে ১৮, ১৯, ২০, ২১ পর্যন্ত এমন খাওয়া খেয়েছেন গলা পর্যন্ত পৌঁছে আছে। শুধু নিজে খাননি, নিজের বাপকে খাইয়েছেন, নিজের ভাইকে খাইয়েছেন, সকলার খাইয়েছেন। এরপরে দলকে সমালোচনা করেন, এর চাইতে বড় লজ্জার কিছু নেই। হিটলারি যেটা করছেন একটু সতর্ক হতে বলবো যে হিটলারিটা অবিলম্বে বন্ধ করুন। আমি নিশ্চিতভাবে মনে করি ভাঙড় তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা আছেন, আগামী দিনের যে লড়াই ভাঙড় এবং ক্যানিং, এই লড়াইয়ে যারা তৃণমূল কংগ্রেস সম্পর্কে বড় বড় কথা বলে, ভাঙড় ক্যানিংয়ের সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আগামী দিনে তার যোগ্য জবাব দিতে হবে। আমার আত্মবিশ্বাস, আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমার সহযোদ্ধারা, তারা দায়িত্ব নিয়ে আগামী দিনে ২০২৬-এর যে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা বুক চিতিয়ে লড়াই করবেন। আমি আশা করি যে আমরা লোকসভা নির্বাচনে অফুরন্ত রেজাল্ট করেছি ভাঙড় বিধানসভায়, আমরা সেই রেজাল্টটাকে ধরে নিয়ে আগামী দিনে আমাদের এগোতে হবে। যারা অনুন্নয়নের কারিগর, যারা ভাঙড়কে পিছিয়ে দেয়, আমি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ করব তাদেরকে প্রত্যাখ্যান করুন এবং আগামী দিনে ভাঙড় বিধানসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন। এই আবেদন ভাঙড়বাসীর কাছে আমি করব। শেষ যে কথা বলবো, আমাদের তাড়দা, আমাদের চন্দনেশ্বর ২ এবং সাকসার ২১ তারিখের যে প্রতিবাদ সমাবেশ, এই প্রতিবাদ সমাবেশে সর্বশক্তি দিয়ে জমায়েত করার জন্য আমি দলের পক্ষ থেকে আমি আবেদন জানিয়ে আজকেরকার বক্তব্য এখানেই আমি শেষ করছি।